কেরানীগঞ্জের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। সকল কোমলমতি শিশুদের উপস্থিতি যেন আমরা আরো ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারি। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও দলীয়করণ করে ফেলা হয়েছে, তার ভিন্নতা তৈরি করার জন্য আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের দলীয় নেতাকর্মীকে এই প্রাঙ্গণে উপস্থিত না করার জন্য। আমরা চেষ্টা করেছি আমাদের সম্মানিত সকল শিক্ষক এবং শিক্ষিকা, আপনারা যারা এক একজন কারিগর হিসেবে কাজ করছেন এবং সেবা দিচ্ছেন, আমাদের আগামীর ভবিষ্যৎকে তৈরি করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদের সাথে আমরা যারা রাজনীতি করি, আপনাদের সাথে এই মত বিনিময় সভাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা বলবেন, আমরা লিপিবদ্ধ করব, আমরা আপনাদের পাশে থাকব, দল মতের ঊর্ধ্বে থেকে আমরা দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার জন্য, কেরানীগঞ্জের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই।
বিএনপি বিশ্বাস করে সকল ধর্ম বর্ণের মানুষ এবং বাংলাদেশ।
আপনাদের সহযোগিতা ছাড়া আমরা যতই বলি না কেন একটা নিরাপদ প্রতিষ্ঠান গড়ে তোলা সেটা কখনোই সম্ভব নয়। সেখানে রাজনীতি কর্মীরা এবং একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী আপনারা যারা আছেন, এই দুই যোগসূত্র এক করে আমরা একটা প্রতিষ্ঠানকে নিরাপদ করতে পারবো, আধুনিক করতে পারবো, যুগোপযোগী শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের আগামীর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারবো। এবং তারই সাথে যারা আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আসছেন শিক্ষা নিতে, পাঠ নিতে, সেই সকল কোমলমতি শিশুদের উপস্থিতি যেন আমরা আরও ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারি। আমাদের কেরানীগঞ্জের গণ্ডি পেরিয়ে ঢাকায় যেয়ে যেন কোনো শিক্ষার্থী স্কুল কলেজে ভর্তি না হন, তারা যেন কেরানীগঞ্জের স্কুল প্রতিষ্ঠানগুলোতে আধুনিক শিক্ষায়নের মাধ্যমে এইখানে তারা পাঠদানের ব্যবস্থা তাদের করতে পারে, সেই রকম একটা শিক্ষা প্রতিষ্ঠান করার ক্ষেত্রে আমি বিএনপির পক্ষ থেকে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।